আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটি দিতে বেশ কিছুদিন দেরি হয়ে গেল, মানে এখন আগের মতো রেগুলার ভিডিও দিতে পারি না, পেশাগত কাজে ব্যস্ত থাকার কারণে। মাঝে মাঝে যখন সময় পাই তখনই ভিডিও দেখি, ভিডিও দেওয়ার চেষ্টা করি। তবে নিয়মিত আপনাদের ভিডিও দেখি, মানে আমার নিজের ভিডিওটা দিতে দেরি হয় ঠিকই, কিন্তু আপনাদের প্রতিদিনই কম বেশি ভিডিও দেখি, দেখা হয়, কিন্তু ভিডিও আর কি ছাড়া হয় না নিয়মিত। যাই হোক, এটা আমার ছাদ বাগানের ফুলের দৃশ্যগুলো দেখুন, দেখলে চোখ জুড়িয়ে যায়, মনে প্রশান্তি আনে। অনেক সুন্দর ফুল, আমার খুবই ভালো লাগে, এজন্য আপনাদের কাছে বারবার শেয়ার করি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। এটা আমার ছাদের পাশেই আরেকটা বিল্ডিংয়ের ছাদে দেখেন ওই ঘুঘু পাখি আসছে। আর এই পাশে এক জোড়া শালিক আছে, তিনটা শালিক। আমার এই ভিডিওটি যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন, ভিডিওর দেখার শুরুতে অবশ্যই লাইক দিবেন। যখনই মনে পড়বে ভিডিওটি লাইক দিয়ে দেখার চেষ্টা করবেন। আর এই দৃশ্যটি আমার বাসার সামনেই, উপজেলা পরিষদ চত্বর। দেখুন, এটা উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবন। এটা আমাদের উপজেলা চত্বরের প্রদর্শনী পুকুর। সেই পুকুরের চারপাশ দিয়ে টাইলস করে বাঁধানো হয়েছে হাঁটার জন্য, যাতে লোকজন হাঁটতে পারে। আশেপাশের লোকজন নিয়মিত হাঁটে সকালে এবং বিকেলে। পুকুরে কিছু মাছ চাষও করা হয়। আর এই জুলাই বিপ্লবের কিছু চিত্র ছাত্রছাত্রীরা অঙ্কন করেছে, সেগুলো দেখানোর চেষ্টা করছি। দেখুন ছাত্রছাত্রীরা কত সুন্দর চিত্রাঙ্কন করেছে সেই জুলাই স্মৃতিকে ধারণ করার জন্য।
ভিডিও দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর এটা আমার বিদ্যালয়ের ছাদ ঢালাইয়ের কাজ চলছে। সেই ছাদ ঢালাই কাজেরই কিছু অংশ আপনাদের কাছে শেয়ার করলাম। ভিডিও দেখতে থাকুন। এর ফাঁকে আমি সর্বশেষ ভিডিওতে যারা আমার বন্ধুরা ভিডিও দেখেছেন, লাইক দিয়েছেন, কমেন্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি এখন সেই সকল বন্ধুদের চ্যানেলের নাম বলবো। প্রথমেই আছে lifestyle with Rupali, Poulami lifestyle, Helal Tasnuva cooking recipe, Rani Moon channel, Mirza entertainment, Reina's yummy food, Shampa's blog, Suma lifestyle, Suma Acharjee, Suma's Sriniti, এরপরে আছে France Bangla tube, Swapna blog, B blog, ঘরোয়া রান্না, স্বপ্নের বারান্দা, চ্যানি handicrafts dia, Saptarshi Das blogs, Bengali Khana, Shelly's makeover, Sadat Sadat, Farhana Annie kitchen, Momma Cha, mister and Mrs Shakil Ahmed, Rakhi blog channel, Sharmistha Das, Brishti blogs, Sadia cooking house, Hamida's kitchen, my ছোট্ট ভিলেজ, হোম চিফ, নার্গিস রহমান, স্বপ্নের বারান্দা, তাসলিমা ইসলাম, কুকিং উইথ প্রকৃতি, সীমা Kitchen counter, cookies creamy, Monisuma, Bengali cooking, Bengali blogger Sumil, NJ family blogger, Ghor Poribar blog, up he, Nafidur Mohaimin, casino flame, up up KB, Shopner Baranda, Mahmudul Hasan BD, travel with Shafi, Farzana blog, Rangila Bangladesh cooking, Sifat and family, Shehnaz kitchen, Atiya Atif Atika blog, Ushnish Haldar blog, Abiha Meherin blog, Irene Passion, Nuri Jannat, remarkable handwork, Tumpa's lifestyle with blog, Minu kitchen, Sharmili kitchen, Shreyashi Banerjee, Ranna recipe our lifestyle, Mamson, cooking with Momtaz, Rangila Bangladesh cooking, Nishat Tasnim Badhon, Tasnim Ara, SM cook and blogs. ধন্যবাদ আপু ভাইয়াদের যারা কষ্ট করে আমার নিয়মিত ভিডিও দেখেন, লাইক দেন, সুন্দর সুন্দর কমেন্ট পড়েন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। আরও কিছু বন্ধু আছে, তাদের নাম বলবো। এখন আপনারা দেখছেন আলু দিয়ে কবুতরের মাংস রান্না। দেখতে থাকুন, ভিডিও অবশ্যই ভালো লাগবে। এরপরে আছে দেখো SM cook and blogs, Sadia drawings, Bangladeshi blogger Dina, Chaiti simple kitchen, good life. এরপরে আছে পরমিতা পাকঘর, পরমিতার পাকঘর, Ayman Islam, Poppy's cooking house, Poly lifestyle blog, daffodil garden, Nila blog, PN blog, Muni Musa, Sadia blogs London, travel with Shafi, Shaila Afrin, Lucky. ধন্যবাদ আপু ভাইয়াদের যারা কষ্ট করে আমার ভিডিও দেখেন। এরপরে দেখুন গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা হয়েছে, তারপরে বেগুন ভাজা, সাথে ভর্তা, সালাদ, লেবু। খুবই সুস্বাদু হয়েছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে আরও কিছু চ্যানেল আছে, Maria, Adiba Khan Arifa, Pannas family, Mukta kitchen. ধন্যবাদ আপু ভাইয়া যারা আমার কষ্ট করে ভিডিও দেখেন। এরপরে দেখুন ইলিশ মাছ কচুরলতি দিয়ে রান্না, এটাও খেতে বেশ সুস্বাদু হয়েছিল, দেখতেও বেশ লোভনীয় লাগছে, আপনাদের সাথে শেয়ার করছি। এরপরে আমার ছোট মেয়ের জন্মদিন ছিল, বাইরের কাউকে দাওয়াত দেওয়া হয়নি, শুধু ওর জন্যই কিছু কেক, দুটা কেক, ছোট ছোট দুইটা কেক, তারপরে মিষ্টি, কিছু চকলেট ওয়েফার ওর জন্য নিয়ে আসছিলাম। আর বার্থডে উপলক্ষে সে বার্থডে কেক ও কাটবে। আমরা বসে আছি, ঘরের সদস্য মাত্র তিনজন, এই জন্য খুবই ছোট আয়োজন, বাইরের কাউকেই বলা হয় নাই। যেসব আপু ভাইয়ারা আমার ভিডিও দেখছেন এখনও কষ্ট করে, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।